আমার মনে হয় না এই ভোলার ভিতরে কোথাও হয়েছে কিনা আজ পর্যন্ত। সাহাবা চিনে না। আমার জাতি আলেমদেরকে কানে ধরে ঘুরায় কেন? কেন আলেমদেরকে কানে ধরে আমার জাতি ঘুরায়? রাগ হয়ে যাবে বলবো? হ্যাঁ, মসজিদ কমিটি ইমামরে কেন কানে ধরে ঘুরায়? মাদ্রাসা কমিটি কেন মাদ্রাসার ওলামাদেরকে কানে ধরে ঘুরায়? কারণ আজ পর্যন্ত তো বাংলাদেশে কোথাও শানে ওলামা হয় নাই। ও তো ওলামা শানই জানে না। ওরা তো শুধু এটা জানে যে ইমামতি করবে, জানাজা পড়াবে আর মিলাদ পড়বে, এটুকুই ইমাম ওলামাদের কাজ। তো ওলামাদের শানই জানে না। রাগ হয় না বলার ওলামা একরাম আমার উপর। কোনদিন তো শানে ওলামা হয় না, শানে আউলিয়া হয় না। এই জন্য একদল বলে আমরা অলির বিরুদ্ধে, কেউ কেউ বলে এরা মুনকেরিনে আউলিয়া, আউলিয়াদের মুনকের, আউলিয়ার বিরুদ্ধে। তো যেটা বুঝাইতেছিলাম এটা তো ওয়াজ মাহফিল। এই জন্যই তো আমার সমাজে জান্নাতের চর্চা হয় না। আমার যুবকরা জান্নাত চিনে না, ওরা ওদের যৌবন মাটিতে মিশিয়ে দিতেছে। ওরা চিনে ইন্টারনেট, এই জন্যই ওরা ইন্টারনেটে আসক্ত। ইন্টারনেট যে ওদের যৌবন মাটিতে মিশিয়ে দিতেছে ওরা কেউ জানে না। আমার সুশীল সমাজও বলে না, আমার শিক্ষিত সমাজও বলে না, আমার বুদ্ধিজীবীরাও বলে না, এমনকি আমার ডাক্তাররা জানিনাও বলে না যে ইন্টারনেটের ব্যবহারে ওর যৌবন মাটিতে মিশাই দিতেছে। মাদক আর কতটুকু মিশাইতেছে ওদের যৌবন, এর চেয়ে বেশি ওদের যৌবন ইন্টারনেট মিটাইয়া দিতেছে, মাটিতে মিশাইয়া দিতেছে। লাউড স্পিকার খোলা আছে, আমি বলতে পারতেছি না, শুধু ইশারা দিতেছি। ওরা চার পাঁচ বন্ধু, দুই দুই বন্ধু, তিন তিন বন্ধু, চার পাঁচ বন্ধু মিলা যা দেখে ইন্টারনেটে, শুধু ওরা না, যুবতীরা পর্যন্ত। বাংলার প্রবাদ বাক্য একদিন সত্য হবে, বাংলার যুবতীরা কুড়িতেই বুড়ি হবে আর যুবকরা কুড়িতেই বুড়া হয়ে যাবে। ওই হাদিস সত্য হবে। আমি কিতাবের নাম বলে দিতেছি, বোলালারা পড়া দেখেন, ইত্তেহাফাতুস সুন্নিয়া, ফি আহাদিসিল কুদসিয়া, যদি কারো কাছে থাকে আর এই দেশে পাওয়া যায়, ওরা দেখেন। যুবক যখন যৌবন মাটিতে মিটাই মিটাইতে শুরু করে, যুবক যখন আল্লাহর হুকুমের নাফরমানি শুরু করে, আল্লাহ দুটা শাস্তি দুনিয়াতে দিবে। অতি তাড়াতাড়ি ওর যৌবন ছিনায় নিয়ে নিবে। পঞ্চাশের আগে ওর মৃত্যু হবে, পঞ্চাশ পর্যন্ত পৌঁছতে দিবে না, এর আগেই মৃত্যু। কেমনে এই উম্মত পঞ্চাশে যদি পা দিয়া মরল, তাহলে হাদিস বলে ইদা বালাগাস খামসিন ইউহাসাবুহু হিসাবান ইয়াসিরা, পঞ্চাশে পা দিয়া মরলে সহজ হিসাবের অঙ্গীকার আছে। এই জন্য পঞ্চাশের এক মিনিট আগে হলেও উঠায় নিয়ে নেবে, চল তোকে কঠিন হিসাব করতে হবে। ওদের যৌবন মাটিতে মিশতেছে, ওরা যা দেখে, আপনারা তো হাইসা দিবেন বললে, ওরা তিনজন চারজন মিলা দেখে আর একটা একটারে খোঁচা দেয়, দেখছোস? ওরা ম দিয়া কয়, আমি ম দিয়া কইলাম না। খোঁচা দিতে দেরি, ওরা গরম হইতে দেরি হয় না, হিট হয়ে যায়, হিট, ঠিক না? হম একটা আরেকটারে খোঁচা দেয়, মালটা দেখছোস কি, বাস সাথে সাথে গরম। ঠান্ডা হয় কেমনে জানেন? সবাই মিলা মোবাইলে টাচ করে চুমা দেয়, তারপরে ঠান্ডা হয়। ও জানে না এরকম দিনের ভিতরে চোদ্দ বার হিট হওয়া, চোদ্দ বার ঠান্ডা হওয়া, ওর যৌবন কোথায় যায় মিশতেছে ও জানে না। আমি তো প্রকাশ্যে বলি, যদি মুসলমান যুবকরা যৌবন সুরক্ষা করত, তাহলে আমার জাতিকে তিরিশ লক্ষ টাকা দিয়ে ইউরোপ যেতে হতো না, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমেরিকা যেতে হতো না, লিবিয়ায় বসা থেকে যে নির্যাতিত হতে হতো না। বরং আমি দুনিয়া ঘুরা বলতেছি, অচিরি দিন আসতো বাংলাদেশ থেকে যৌবন এক্সপোর্ট হইতো। যৌবন যেমন গার্মেন্টস এক্সপোর্ট হয়, এরকম যৌবন এক্সপোর্ট হইতো বাংলা। বাংলাদেশ থেকে সাদা চামড়া এসে বলতো বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, বাংলো আছে, সাংলো আছে, আমার দেশে যৌবন নাই, আমার যৌবন দরকার, চল তুই আমার সাথে, টিকিট আমার, ভিসা আমার, সব আমার, চল আমার সাথে, শুধু আমার সাথে তুই এনজয় করবি, এনজয়। আমার দেশে যৌবন নাই।
কিন্তু আফসোস, জান্নাত তো চিনে না, আলোচনাও তো নেই। বললাম না, দুই তিনটার কথা বললাম। তো যেটা বলতেছিলাম, যোগ বিয়োগ আমার মিলে না। আমার দেশে কাদিয়ানি পাড়াকে কি করে, যার ইসলামের ইতিহাস এত পুরান। আপনি জানেন বাংলাদেশে বুখারী কখন শুরু হয়েছে পড়ানো? আমি হুজুরদেরকে জিজ্ঞেস করতেছি। সর্বপ্রথম বাংলাদেশে বুখারীর দর্স হয়েছে বারোশো আটষট্টি সনে। আবু তাইয়ামা রহমতুল্লাহ আলাইহি সোনার গায়ে সর্বপ্রথম ওনার মাদ্রাসা শুরু হয়েছে বুখারী থেকে। আমাদের তো শুরু হয় মক্তব থেকে, ওইখানে শুরু হয়েছে বুখারী থেকে বারোশো আটষট্টি সনে। আটশো বৎসর যেই দেশে হাদিস, ওই দেশে কাদিয়ানি পাড়াকে কি করে? কাদিয়ানি কি টাঙ্গাইলের কোনো গ্রাম না উত্তরবঙ্গের কোনো থানা? বলেন, কাদিয়ানি কোন জায়গায়? ও তো ইন্ডিয়ার পাঞ্জাবে, পাঞ্জাবের গ্রাম থেকে কাদিয়ানি এই দেশে কার আঙ্গুল ধরে আসলো? আসবে না তো আসবে না কেন? যুবকরা তো নবীর নাম জানে না। নাইলে তো আমার গবেষণায় বলে আমার বাংলাদেশের যুবকদেরকে নিয়ে সারা দুনিয়ার টপ টপ গবেষণাগারে গবেষণা চলতেছে। আমি আর বাংলাম না, বেশি বাংলা হয়তো আমার যাওয়া হবে না। আমি জানি কোন কোন জায়গায় তোমাদেরকে নিয়ে গবেষণা হইতেছে। পাঁচ তারিখের পরের থেকে বাংলাদেশের যুবকদেরকে নিয়ে দুনিয়ার টপ টপ লেভেলে গবেষণা চলতেছে যে বাংলাদেশের যুবক এগুলা কি। আমি জানি আমার যুবক কি, কিন্তু আমি যদি ওরে চিনাইতে পারতাম রসুলকে, নবীকে, কার উম্মত হয়, নবী ওর জন্য কি করছে, মোহাম্মদুর রসুলুল্লাহ ওর জন্য কি করছে, কি করতেছে, কি করবে, আমি যদি এই যুবকদের দিল ফেরা ঢুকাইয়া দিতে পারতাম, তাহলে আমার বিশ্বাস আমার দেশে স্লোগান দিতে হতো না, সম্মেলন করতে হতো না, কাদিয়ানি রাত্রের অন্ধকারে ভাগতেও সুযোগ পাইত না, কিচ্ছু করতে হতো না। হয়তো ওলামারা আমার সাথে একমত হবে না, আমার যোগ বিয়োগ এই জন্য মিলে না। এই দেশে কাদিয়ানি আসলো কি করে? যে দেশে সাহাবায়ে কেরাম ইসলামের বীজ এই দেশে সাহাবায়ে কেরাম বুনছেন, আউলিয়া কেরাম এসে পরিচর্যা করছেন, যার পরে ফুলছে ফলছে, আজকে নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু বীজ সাহাবায়ে কেরাম লাগাইছেন।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ জান্নাত দিয়া কিনবে যদি কোয়ালিটি হয়, যদি কালার হয়। জান্নাত তো এরা চিনে না, চিনো জান্নাত? লম্বা করার সুযোগও আমার নাই, শুধু দুই চারটা শোনাইতেছি। যুবক, মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। ওয়া তালুদ্দু আ'য়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার। এখন তো সারাদিন ভোলা শহরে অনেক কিছু চোখে লাগে, বেশি দেখাইলে জুতা, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? কি জুতা দেখায় না? মাথা নিচের দিকে করে দেখায় না জুতা? আবার ভোলার বাসায় গালিও দেয়, ঠিক না? হুম, গালিও দেয়। আবার যদি বাবন হইয়া চাঁদের দিকে তাকায় তো তাইলে দেখাইয়াও দেয়, একবারে জবা কইরা বাড়িতে পাঠায় দেবে। কিন্তু জান্নাতে যেটা তোমার চোখে লাগবে ওটা তোমার। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন দিয়া দিবে। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন যুবক থাকবে, বৃদ্ধ হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। দশটা শারীরিক গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। আলা তাউলি আদম, জান্নাতের নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে, নারীদের চুলও একশো বিশ ফিট হবে, জান্নাতি মেয়েরা হুরেরা একশো বিশ ফিট লম্বা হবে, চুলও একশো বিশ ফিট লম্বা হবে। আল্লাহ হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। আল্লাহ মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছরের যুবক হবে। আল্লাহ কুওয়াতু মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আল্লাহ খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে ভরা রাখার লেগে না, ডেলি কমসে কম একশো বার ব্যবহার করবে। হম, এরা তো ফিডার খায়, এই জন্য বুঝতেছে না। ডেলি কমসে কম একশো বার, এই জন্য আমি বলি জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে কমসে কম, হাজার বারও হতে পারে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, হাসি দেখা হায় হায় হুশ হারায় যাবে তিরিশ বছর এরকম তাকায় থাকবে। তারপরে গালে চিমটি দিয়ে হুশে আনবে, বলবে খালি হাসি আর কাহিনী নাই, জলদি আয় বেকুব। মনে হয় বললাম আলাইসা লাকা ফিয়া রাগবা, আমার ভিতরে আর কোনো আকর্ষণের জিনিস নাই, খালি হাসি দেখা হুশ উড়ে গেছে তিরিশ বছর। হায় হায় হায়, ও ভাবতেছে বাইক পাবো কই, সুপার বাইক বানায় রেখা দিছে। ওয়ালাহু আজনিহাতান ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা।